ব্রেকিং নিউজ, ওসমান হাদি গুলিবিদ্ধ, মির্জা আব্বাসকে দায়ী করে ছাত্র জনতাকে প্রস্তুত থাকার ডাক ভিপি সাদিকের। এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। রাজধানীর বিজয়নগরে প্রকাশ্য দিবালোকে ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করার ঘটনা ঘটেছে। আজ শুক্রবার দুপুরে বিজয়নগরের বক্স কালভার্ট এলাকায় তাকে লক্ষ্য করে এই গুলি ছোড়া হয়। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভুক্তভোগীর স্বজন ও ঘনিষ্ঠজনদের জোরালো অভিযোগ, বিএনপি নেতা মির্জা আব্বাসের নির্দেশেই তার অনুসারীরা এই সশস্ত্র হামলা চালিয়েছে। ঘটনার সংক্ষেপ ও এক নজরে। মির্জা আব্বাসের নির্দেশে হামলা। অভিযোগ রয়েছে, বিএনপি নেতা মির্জা আব্বাসের নির্দেশেই তার ক্যাডাররা এই গুলি চালিয়েছে। আগের দিন হুমকি। ওসমান হাদিকে গতকালের মুঠোফোনে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছিল বলে দাবি স্বজনদের। ঘটনাস্থল ও সময়। শুক্রবার দুপুরে রাজধানীর বিজয়নগরে বক্স কালভার্ট এলাকায় এ ঘটনা ঘটে। ভিপি সাদিকের ডাক। ঘটনার প্রতিবাদে চাঁদাবাজ ও গ্যাংস্টারদের বিরুদ্ধে অভ্যুত্থানের ডাক দিয়েছেন ডাকসু ভিপি সাদিক কায়েম। ঘনিষ্ঠ সূত্র জানায়, গতকাল মুঠোফোনে ওসমান হাদিকে হুমকি দেওয়া হয়েছিল। অভিযোগ করা হচ্ছে, মির্জা আব্বাসের অনুসারীরাই এই হুমকি দিয়েছিল এবং এর ঠিক পরদিনই তাকে হত্যার উদ্দেশ্যে গুলি করা হলো। এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু ভিপি সাদিক কায়েম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক স্ট্যাটাসে সাদিক কায়েম বলেন, ওসমান হাদিকে গুলি করা হলো। চাঁদাবাজ ও গ্যাংস্টারদের কবল থেকে ঢাকা সিটিকে মুক্ত করতে অচিরেই আমাদের অভ্যুত্থান শুরু হবে। রাজধানীর ছাত্র জনতাকে প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি। তিনি আরও জানান, সন্ত্রাস ও চাঁদাবাজির বিরুদ্ধে ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তুলব। বর্তমানে গুলিবিদ্ধ শরীফ ওসমান হাদি ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন রয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত তার অবস্থা পর্যবেক্ষণ করছে চিকিৎসকরা। এদিকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও সংসদীয় আসনের প্রার্থী ওসমান প্রার্থীর ওপর এমন হামলার ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে।